আল্লাহর কোরআনের অর্থনীতি বাস্তবায়ন করো, আল্লাহর কোরআনের অর্থনীতি বাস্তবায়ন করবে শুধু মাথা পিছু আয় বাড়বে না, দরিদ্রের আয় বাড়বে। আল্লাহর কোরআন বলেছে অর্থনীতি এমন ভাবে হওয়া উচিত, অর্থ ব্যবস্থা এমন ভাবে সন্নিবেশিত হওয়া উচিত, অর্থনীতির কার্যক্রম এমন ভাবে হওয়া উচিত যেন সমাজের একটা শ্রেণী তাদের কাছে যেন সমস্ত সম্পদ গিয়ে জমা না হয়। কোরআনের অর্থনীতির মূল সূত্র হল এই যে টাকা পয়সা সম্পদ সমাজের নির্দিষ্ট কোন শ্রেণীর কাছে পুঞ্জীভূত হবে না, সমাজের নির্দিষ্ট শ্রেণীর কাছে শুধু অর্থ থাকবে তা হবে না, সমাজের নির্দিষ্ট একটা শ্রেণী শুধু পুঁজির মালিক হবে, এটা আল্লাহর কোরআনের অর্থ ব্যবস্থা নয়। আজ পশ্চিমা পুঁজিবাদী সমাজ ব্যবস্থা গোটা দেশের, গোটা দুনিয়ার গরিব দুঃখী সাধারণ মানুষের রক্ত চুষে বড় লোকদের ভোগ বিলাসের ব্যবস্থা করে। তুমি তোমার দেশের খবর নিয়ে দেখো, প্রত্যেকটা ব্যাংকে, প্রতিটা ব্যাংক, এই ব্যাংকগুলোর চিত্র আমি তোমাদেরকে বলি, এই ব্যাংকগুলোতে টাকা রাখে দেশের সাধারণ নাগরিকরা। সব সাধারণ নাগরিকদের টাকা, যেটার তাগিদ সে নিজের ইনকামের পরে অতিরিক্ত যে টাকাটা সে সেভিং করতে চায় ব্যাংকে জমা রাখে। এইভাবে দরিদ্র মানুষ, মধ্যবিত্ত মানুষ, তাদের টাকাগুলো অল্প অল্প করে তারা ব্যাংকে জমা রাখে। ব্যাংকে তারা জমা রাখার পর এই টাকাগুলো কারা নেয়? এই টাকাগুলো বড় লোকরা নেয়, এই টাকাগুলো শিল্পপতিরা নেয়। কোন শিল্পপতিরা নেয়? যেই শিল্পপতিদের সরকার যখন ক্ষমতায় থাকে তারা প্রত্যেকটা ব্যাংকের থেকে এই টাকাগুলি নিয়ে যায়। এক দুই টাকা করে নেয় না, হাজার হাজার কোটি টাকা নিয়ে যায়। এই যে বড় লোকদেরকে যে দেখো দামি দামি গাড়ি হাঁকায়, প্রাডো গাড়ি তিনটা, বউয়ের জন্য একটা, বাচ্চার জন্য দুইটা, নিজের জন্য তিনটা, বাড়িতে মানুষ তিনজন, গাড়ি ছয়টা। এক একটা গাড়ির দাম তিন কোটি টাকা, চার কোটি টাকা। এই যে বিলাসিতা তারা করতেছে, অথচ তাদের প্রত্যেকে অধিকাংশই এমন ঋণ খেলাপি। তার সম্পদ, তার নিজস্ব ইনকাম, তার নিজস্ব সম্পদ আছে হয়তো এক হাজার কোটি টাকা, ব্যাংকের কাছে লোন আছে তার পাঁচ হাজার কোটি টাকা। জিন্দেগিতে এই লোন সে শোধ করার নিয়ত নাই তার, এবং কোনদিন তার এই লোন শোধ করা লাগবে না। ধরো আমি তোমাদেরকে ঠিকানা দিয়ে দিচ্ছি, বিগত সরকার আমলে এস আলম গ্রুপ বাংলার জনগণের যে পরিমাণ সম্পত্তি তারা লুটে নিয়েছে ব্যাংকগুলো থেকে, এক হাজার দুই হাজার নয়, দশ পনেরো বিশ হাজার কোটি টাকা এক একটা পরিবার লুটে নিয়ে গেছে। হাজার হাজার নয়, কোটি কোটি মানুষ বছরের পর বছর যে সম্পদ ব্যাংকগুলোর মধ্যে জমা করেছিল, সেই সম্পদ অল্প কয়েকটা গুটি কতেক শিল্পপতি লুটপাট করে নিয়ে গেছে। সেই লুটপাট করে দেশেও রাখে নাই, বিদেশে নিয়ে বেগম পাড়া করেছে, বিদেশে নিয়ে সম্পদের পাহাড় করেছে। আর হিসাব দেয় বছর শেষে গড় ইনকাম বেড়ে গেছে। মোহতারাম হাজরিন, আর এত কথা এত কথা বলে কি বুঝাবো আপনাদেরকে? দেশের জনগণ যদি এখনো আপনাদের বুঝার ক্ষেত্রে এতটুকু হুঁশ আপনাদের ফিরে না আসে, রাষ্ট্রের জনগণ যদি এখনো এতটুকু সচেতন না হয়, রাষ্ট্রের জনগণ এখনো যদি মনে করে হুজুরদেরকে দিয়ে হবে না, তাহলে এই জনগণের ভাগ্যের আর পরিবর্তন হবে না। আমরা তো এগুলো তোমাদেরকে দৃষ্টান্ত দেখাচ্ছি, আমরা তো তোমাদেরকে জ্বলন্ত দৃষ্টান্ত দেখাচ্ছি। আমি আল্লাহর কসম খেয়ে বলতে পারি, নিজে আলোচনা করেছি, পাঁচজন মন্ত্রীর সাথে বৈঠক করেছি সাত দিনের মধ্যে, প্রধান বিচারপতির সাথে আমরা বৈঠক করেছি, প্রাদেশিক গভর্নরের সাথে বৈঠক করেছি। তারা প্রত্যেকে দারুল উলুম দেওবন্দের সন্তান, তারা প্রত্যেকেই কওমি মাদ্রাসার আলেম, তারা প্রত্যেকেই কওমি মাদ্রাসার আলেম। কেউ পররাষ্ট্রমন্ত্রী, কেউ বিদ্যুৎ মন্ত্রী, কেউ শ্রমমন্ত্রী, কেউ প্রধান বিচারপতি। তারা আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করতেছেন। এবং আলহামদুলিল্লাহ সেই রাষ্ট্র বললাম তো বিগত চার বছরে উন্নতি করেছে। আমি যে আলোচনা করতে গিয়েছিলাম, শুরু করেছিলাম, আলোচনার সেদিকে আর বেশি লম্বা করব না। আমি আপনাদেরকে এই কথা বলতে চাই, আত্মবিশ্বাসের সাথে বলতে চাই, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আজ বাংলাদেশের বিশেষ করে নতুন এবং তরুণ প্রজন্মের মধ্যে এক নতুন চেতনার জাগরণ শুরু হয়েছে, নতুন একটা চেতনার জাগরণ শুরু হয়েছে। নাস্তিক মুরতাদদের মাথা খারাপ হয়ে গেছে। তারা দেখতো যে আগে হুজুরদের কথা শুধু মাদ্রাসার ছেলেরা শুনতো, এখন হুজুরদের কথায় মাদ্রাসার ছেলেদের চেয়েও বেশি স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা শুনে। ওলামায়ে কেরাম যখন ডাক দেয়, শুধু মাদ্রাসার সন্তানরা নয়, গার্মেন্টস থেকে আমার শ্রমিক ভাইয়েরা, কৃষক, শ্রমিক, মজদুর, ইউনিভার্সিটি কলেজের ছেলেরা রাজপথে নেমে আসে। শেখ বরনবীর নেতৃত্বে, ওলামায়ে কেরামের নেতৃত্বে, মামুনুল হকদের কথায়, পীর সাহেবদের কথায় তারা রাজপথে নেমে আসতেছে। ইনশাআল্লাহ আমরা স্বপ্ন দেখতেছি, এই জোয়ার কেউ রুখতে পারবে না, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
মামুনুল হক আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর। মোহতারাম হাজিরিন, আপনাদেরকে বলে যাই, আপনাদেরকে বলে যাই, আমরা এখন প্রিপেয়ার্ড। এই রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করার জন্য আমরা আলহামদুলিল্লাহ প্রস্তুত। খোল নলতে সহ পরিবর্তন করে ফেলবো, কাঠামো পরিবর্তন করে ফেলবো, দুর্নীতির সমস্ত ছিদ্রপথ বন্ধ করে দেব। পাশ্চাত্য থেকে আমদানি করা ইহুদি খ্রিস্টানদের ভোগবাদী অর্থ ব্যবস্থা, সমাজ ব্যবস্থা বাংলার জমিন থেকে বঙ্গোপসাগরে ভাসায় দেবো ইনশাআল্লাহ। আমাদের কাছে খেলাফতে রাশেদার সোনালী আদর্শের মডেল আছে, আমাদের কাছে মুসলিম উম্মার হাজার বছরের ঐতিহ্যের মডেল আছে, আমাদের কাছে কোরআন সুন্নাহর সমাজ ব্যবস্থা, বিচার ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, প্রত্যেকটা ব্যবস্থার পূর্ণাঙ্গ ডিটেলস নমুনা আমাদের কাছে আছে। আমি দেখে এসেছি, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাও নিয়ে এসেছি। প্রত্যেকটা মন্ত্রণালয় পরিচালিত হওয়ার জন্য ইমারতে ইসলামিয়ার মধ্যে সেখানে গাইডলাইন আছে, সেই গাইডলাইন গুলো সব কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে ভরা। বিচারালয় চলে, আমরা আমাদের দেশে এক বিচারালয় বিচার ব্যবস্থা চলতেছে, ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা। এই বিচার ব্যবস্থা সম্পর্কে মানুষের মধ্যে একটা কথা আছে, এই বিচার ব্যবস্থা থেকে জনগণ যদি সুফল পাইতে চায় তাহলে তার তিনটা জিনিস লাগে। কটা জিনিস? এক নম্বর হলো হায়াতে নূহ, নূহ আলাইহিস সালামের মতো এক হাজার বছর হায়াত লাগবে। দৌলতে কারুন দুই নম্বর, কারুনের মতো সম্পদ লাগবে। বিচার পাওয়ার জন্য তোমাকে অনেক টাকা খরচ করে নামি দামি উকিল ব্যারিস্টার ভাড়া করতে হবে। তুমি বিচার কবে পাবা? আজকে থেকেই তোমাকে উকিলের পিছনে, ব্যারিস্টারের পিছনে, তারপরে কোর্টের পিছনে টাকা ঢালতে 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 যুগের পর যুগ ঢালবা টাকা, তারপরে কোনো একদিন বিচার পাবা। নিম্ন আদালত থেকে রায় হলে যাবে উচ্চ আদালতে, উচ্চ আদালত থেকে রায় হলে যাবে আপিলের ডিভিশনে, আপিল ডিভিশন থেকে রায় হইতে হইতে তুই মরে ভূত, তোর পোলা মরে ভূত, তোর নাতির জীবনে এসে যদি কিছু হয়। তারপরে শুধু নূহের হায়াত হইলেই চলবে না, কারণের দৌলত লাগবে, আর আইয়ুব আলাইহিস সালামের সবর আর ধৈর্য লাগবে। ধৈর্য ধরে তাকায় থাকো, কোনদিন যদি বিচার হয়।
এই হলো আমার দেশের বিচার ব্যবস্থা। এগুলো মুখস্থ বলতেছি না। সাতচল্লিশটা মামলা আমার নামে, সাতচল্লিশটা মামলা, হাজার হাজার মানুষ দেখেছি, সোয়া তিন বছর জেল খেটে এসেছি। জেলখানায় কত রকম মানুষ যে আছে ভাই, একই মামলা, কেস পার্টনার পাঁচজন, দশ দশজন কেস পার্টনার, দশ জনের মধ্যে দুইজনের বাপের টাকা আছে, আটজন গরিব। তো কি হয়, মামলা একই, একই মামলার আসামি, যার বাবার টাকা আছে গ্রেফতার হওয়ার এক মাস, দুই মাস, তিন মাসের মাথায় মোটা অঙ্কের টাকা দিয়ে বড় উকিল ভাড়া করে লোয়ার কোর্ট থেকে না পারছে হাইকোর্ট থেকে জামিন নিয়ে সে তার ছেলেকে বের করে নিয়ে গেছে। আর গরিবের বলা তার বাবার লক্ষ টাকাও নাই, ওই টাকা ঢালবার সময়ও নাই, তার ফুরসতও নাই, রিক্সার পেডেল না ঘুরলে যার ঘরে রান্না হয় না সে লক্ষ টাকা দিয়ে উকিল ভাড়া করবে কেমনে? তোমার লক্ষ টাকাও নাই, তোমার পক্ষে বড় উকিলও নাই, তোমার পক্ষে যেহেতু বড় উকিলও নাই, তোমার জামিনও নাই। মাসের পর মাস নয়, বছরের পর বছর অন্ধকার কারা প্রকোষ্ঠের মধ্যে পচে পচে মরতে হয়। এই হলো ব্রিটিশ প্রবর্তিত এই অভিশপ্ত বিচার ব্যবস্থা। আমরা দেখে এসেছি সচক্ষে একটা বিচার ব্যবস্থা, সেখানে কোনো বাদী বিচার দায়ের করার পরে রাষ্ট্রের নিয়ম হলো দুই সপ্তাহের মধ্যে বিচার শেষ করতে হবে। কয় সপ্তাহ? দুই সপ্তাহের মধ্যে বিচার শেষ করতে হবে। এই বিচারের তদন্ত করার জন্য যা খরচ রাষ্ট্র বহন করবে, উকিলের প্রয়োজন হয় না। পঞ্চাশ পার্সেন্টের বেশি মামলা উইদাউট এনি উকিল, কোন ব্যারিস্টার উকিল ছাড়াই সরাসরি বাদী আর বিবাদীর বক্তব্য শুনে, সাক্ষী প্রমাণের বক্তব্য সরাসরি কোর্ট শুনে রায় দিয়ে দেয়। এই জন্য সেখানকার ডাকাতরা জানে, আজকে যদি আমি ডাকাতি করি, পনেরো দিনের মাথায় এই ডাকাতির শাস্তি আমাকে পেতে হবে। এই জন্য কেউ ডাকাতি করে না। আমরা পাঁচশো মাইল পথ রাত দুটোর সময় পাহাড়ের মধ্য দিয়ে অতিক্রান্ত হয়েছি, কোথাও কোনো ডাকাতি নাই, সন্ত্রাসী নাই, চুরি নাই, ছিনতাই নাই, রাজধানী নাই। কারণ চোর ছিনতাই রাহাজান ডাকাতরা জানে, আজ যদি আমি ডাকাতি করি পনেরো দিনের মধ্যে আমার বিরুদ্ধে বিচার হয়ে আমাকে শাস্তি ভোগ করতে হবে। তোমার দেশের ডাকাতরা মনে করে মামলা দে, দেখি তোর কয় টাকা আছে আর আমার কয় টাকা আছে। বলেন, এই যে নির্বাচন আসতেছে, নির্বাচন করবেন, হয়তো যদি প্রতিদ্বন্দ্বী গরিব হয়, প্রতিদ্বন্দ্বীর পক্ষে খুব কাজ করতেছেন আপনি, গরিব মানুষ, আর আপনি যার বিপক্ষে নামছেন সে হয়তো কোটি কোটি টাকার মালিক, বাস একটা বোম ফুটে দিবে সবগুলোর মামলা। এরপরে ফেরারি থাকো, আর যদি ধরা পড়ছো বলবে যদি টাকা দিয়ে সুরা দেখি, ছাড় দেখি, তুই তুই জামিন নে, কত টাকা লাগে তোর জামিন আমি আটকে রাখবো। বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য এই হলো অবস্থা। মোহতারাম হাজিরিন, অনেক তো দেখেছেন ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা, ব্রিটিশের দেওয়া কালো আইনের বিচার, ব্রিটিশের দেওয়া শিক্ষা ব্যবস্থা, ব্রিটিশের দেওয়া সমাজ ব্যবস্থা। এবার সময় এসেছে নয়া জমানার ভাঙ্গা কিল্লায় নিশান উড়াতে হবে। ব্রিটিশ প্রবর্তিত জাহিলিয়াতের সমাজ ব্যবস্থা, বিচার ব্যবস্থা সব বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে। মোহতারাম হাজিরিন, অনেক রঙের বাংলাদেশ দেখেছেন আপনারা। চুয়ান্ন বছর পঞ্চান্ন বছর হয়ে গেল নানা রঙের বাংলাদেশ। একবার এক নেতা বললেন সোনার বাংলাদেশ হবে, চার বছরের মাথায় গিয়ে আমরা দেখলাম দুর্ভিক্ষের বাংলাদেশ। মানুষ না খেয়ে মারা গেল, একজন মানুষ বমি করে দেয়, তার বমি খাওয়ার জন্য তিনজন পারাপারি করে। ডাস্টবিন গুলোর মধ্যে কুকুর, কাক এবং মানুষ মারামারি করে ডাস্টবিনের খাবার খাওয়ার জন্য। এই দেশের মানুষ সোনার বাংলাদেশ ঘোষণা দিয়ে এই হলো সেই বাংলাদেশের পরিণাম। এরপরে আসলো নতুন বাংলাদেশ, ঘুরে ফিরে সেই পুরানা বউ নতুন শাড়ি দিয়ে একই বাংলাদেশ। এরপরে আরেকজন এসে বললেন এবার দিব আমি তোমাদেরকে সবুজ বাংলাদেশ। দেখলাম গাছের পাতা একটাও নাই, ধূসর বাংলাদেশ। এরপরে আরেকজন এসে চমৎকার চটকদার স্লোগান শোনাইলেন, এবার হবে ডিজিটাল বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশ মানে কি? ডিজিটাল বাংলাদেশ মানে হলো তোমরা গরিবরা মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা চালাইবা, ভ্যান চালাইবা, ঠেলা গাড়ি চালাইবা। গার্মেন্টসের শ্রমিকরা কষ্টার্জিত দুই হাজার, চার হাজার, পাঁচ সাত হাজার টাকা কামাই করবা, সেই টাকা দিয়ে তুমি একশো টাকার চাল কিনবা, ডাল কিনবা, যেটাই কিনো একশো টাকার পণ্য কিনলে অটোমেটিক পনেরো টাকা ভ্যাট কেটে সরকার নিয়ে নেবে। আরে ভাই, গরিবরা মনে করে আমরা তো ভ্যাট ট্যাক্স দেই না, বড় লোকরা ট্যাক্স দেয়। ভুল তথ্য, বড় লোকরা খালি চুরি করে। ইল্লা মাশাআল্লাহ দুই চারটা বড় লোক থাকবে যারা আমানতদার, আর শতকরা আটানব্বই জন বড় লাখ বড় লোক যারা শিল্পপতি, তারা ট্যাক্স ফাঁকি দেয়। গরিবরা ট্যাক্স দেয়। আটা কিনবেন, নুন কিনবেন, ডাল কিনবেন, চাল কিনবেন, প্রত্যেকটা পণ্য থেকে ফিফটি ফিফটিন পার্সেন্ট পনেরো পার্সেন্ট টাকা কেটে সরকারের ফান্ডে যায়। আমাদের প্রবাসী ভাইয়েরা মাথার ঘাম পায়ে ফেলে ষোলো ঘন্টা থেকে আঠারো ঘন্টা অমানুষের মতো পরিশ্রম করে অর্থ দেশে পাঠায় যে এই টাকা দিয়ে আমার দেশ উন্নতি হবে। বিদেশি রেমিটেন্স আসে, সব টাকা গিয়ে বাংলাদেশ ব্যাংকে জমা হয়, কারণ বাংলাদেশ ব্যাংক দেশের ব্যাংক, জনগণের ব্যাংক। তারপরে কি হয়? ডিজিটাল কায়দায় ব্যাংকের তালা বন্ধ, ব্যাংকের গেট লক আপ সব বন্ধ। ডিজিটাল বাংলাদেশ মানে হলো এই, তালা বন্ধ থাকবে, গেট বন্ধ থাকবে, ডিজিটাল কায়দায় আট হাজার কোটি টাকা বিদেশে চুরি হয়ে চলে যাবে। এর নাম হলো ডিজিটাল বাংলাদেশ। তোমরা গরিবরা তিল তিল করে টাকা জমাই জমা করে দেশের ভাগ্য উন্নয়নের চেষ্টা করবা, দেখবা ডিজিটাল কায়দায় সেই টাকা বিদেশে গিয়ে বেগম পাড়া পেয়ে গেছে। এর নাম হলো ডিজিটাল বাংলাদেশ। হে বাংলার মুসলমান, সোনার বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশও দেখা শেষ। এবার আমরা একটা বাংলাদেশ দেখতে চাই, সেই বাংলাদেশ হলো ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ।
তাকবীর, হেফাজতে ইসলাম, খেলাফত, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। নারায়ে তাকবীর।
হ্যাঁ, ইসলামের সমাজ গড়তে হলে, সোনার মদিনার সমাজ গড়তে হলে, খেলাফতের রাশেদার সমাজ গড়তে হলে কাজ করতে হবে। প্রস্তুত আছেন? মাথার ঘাম পায়ে ফেলে মানুষের কাছে কাছে গিয়ে মানুষকে ইসলামী শাসন ব্যবস্থার জন্য প্রস্তুত করতে হবে। করবেন তো ইনশাআল্লাহ? শুধু ঘাম দিয়ে ইসলামের বিপ্লব আসে না, রাতের অন্ধকারে চোখের অশ্রু ফেলে খোদার কাছে ফরিয়াদ করতে হবে। করবেন তো ইনশাআল্লাহ? ঘাম আর অশ্রু দিয়ে বিপ্লব আসে না, ঘাম আর অশ্রু দিতে দিতে বিপ্লবের জন্য জমিন উর্বর হয়। বিপ্লবের জন্য যখন জমিন উর্বর হয়, সে উর্বর জমিনে আরেকটা জিনিস দিতে হয়, সেই জিনিসটার নাম হলো মুমিনের শাহাদাতের রক্ত দিতে হয়। হে ইমানদাররা, ঘাম দিয়ে অশ্রু দিয়ে এই জমিন তোমার আমার পূর্বপুরুষরা বিপ্লবের জন্য অনেকটাই উর্বর করে রেখে গিয়েছেন। এই জমিনে আরেকটা অভ্যুত্থান প্রয়োজন, আরেকটা বিপ্লবের প্রয়োজন। সেটা শুধু ফ্যাসিবাদ বিরোধী বিপ্লব নয়, সেটা শুধু কোনো দলের বিরুদ্ধে বিপ্লব নয়, সে বিপ্লব হবে, সে অভ্যুত্থান হবে ইসলামের জন্য, আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য, সে অভ্যুত্থানের জন্য, সেই বিপ্লবের জন্য যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, মাথায় কাপড়ের কাপড় পরে শহীদ ঈদগাহে কারা কারা জমায়েত হবে, কারা কারা
মামুনুল হক এগিয়ে চলো, আল্লাহ আপনার সাথে। মামুনুল হক এগিয়ে চলো, খেলাফত দিন শেষ।
বসেন বসেন, এই বসেন, সবাই বসেন, সবাই বসেন। হ্যাঁ, এগুলো শুধু মুখের কথার কথা বলেন, শুধু মুখের কথার কথা না, এগুলো শপথ, অঙ্গীকার। বলেন অঙ্গীকার। কার সাথে? চিৎকার করবেন, কার সাথে? আল্লাহর সাথে অঙ্গীকার। আল্লাহ শুনেছেন? বলেন শুনেছেন? দেখেছেন আল্লাহ? সুতরাং ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, আমরা আমাদের কথা রক্ষা করব। সাহায্য করবেন কে? বিজয় দিবেন কে? ক্ষমতার মালিক একমাত্র কে? ইনশাআল্লাহ আমার ভাই হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেবী ফিস সিজন, কারাগারের দীর্ঘদিনের সাথী আমাদের। ইনশাআল্লাহ আমরা আগামী বাংলাদেশটাকে আল্লাহর কোরআনের শাসন দিয়ে পরিচালনা করার জন্য বদ্ধপরিকর। আপনারা আমাদেরকে আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই শৃঙ্খলার সাথে বসে পড়ি, সবাই শৃঙ্খলার সাথে বসে পড়ি। আমরা আমাদের।